সকল জল্পনা শেষ, অবশেষে ৭ই মার্চ সংসদ সদস্য হিসেবে শপথ নিচ্ছেন জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত সংসদ সদস্য সুলতান মনসুর এবং মোকাব্বির খান। ধানের শীষ প্রতীক নিয়ে সুলতান মনসুর নির্বাচিত হলেও তিনি বলেছেন, এই প্রতীক বিএনপি নয়, এ প্রতীক মাওলানা ভাসানীর। শপথ নেবার জন্য বিএনপির সাথে আলোচনার প্রয়োজন নেই বলেও মন্তব্য দুজনের। তবে বিএনপিও চমক দেখাবে ইঙ্গিত করেছেন দুজনই। আরও জানাচ্ছেন সোমা ইসলাম।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় সরকারের প্রতিপক্ষ হতে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক জোট নিয়ে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গঠন করা হয় জাতীয় ঐক্যফ্রন্ট। জাতীয় ঐক্যফ্রন্ট থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন ৮ জন। এদের মধ্যে ৬ জন বিএনপির প্রার্থী, বাকি যে দুজন গণফোরামের প্রার্থী তাদের একজন সুলতান মনসুর, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন, অপরজন মোকাব্বির খান, যিনি গণফোরামের উদীয়মান সূর্য নিয়ে বিজয়ী হয়েছেন। বিজয়ী হবার পর বিএনপি সহ ঐক্যফ্রন্ট সংসদের শপথ না নেবার সিদ্ধান্ত জানালেও রাজনীতিতে যে শেষ বলে কিছু নেই, তারই অংশ হিসেবে জাতীয় ঐক্যফ্রন্টের দুজন সংসদ সদস্য স্বাধীনতার মাসে ঐতিহাসিক ৭ই মার্চ শপথ নেবার জন্য দিনক্ষণ ঠিক করেছেন।
এই ৭ই মার্চটা যদি আপনার হয়ে যায় তাহলে তো আমাকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করব, এই দিনটা যদি শপথ নিতে পারি।
কেন?
এইটা একটা ঐতিহাসিক দিন। এই দিন বঙ্গবন্ধু জাতির মুক্তির লক্ষ্যে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা দুইজনই তো বঙ্গবন্ধুর রাজনীতি করি আর কি, সুতরাং উনার এইটা ভিন্ন মত থাকার প্রশ্নই উঠে না।
সিলেট ২ আসন থেকে নির্বাচিত গণফোরামের সংসদ সদস্য মোকাব্বির খান শপথ নেবার কারণ ব্যাখ্যা করেছেন।
আমাদের নির্বাচনের পর পর গণফোরামের কেন্দ্রীয় কমিটির বৈঠক হয়েছে, সেখানে ২-৩ জন বক্তা ছাড়া সবাই সংসদে যাওয়ার পক্ষে মতামত দিয়েছেন। হ্যাঁ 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 অবশ্যই, যেহেতু আমার এলাকার থেকে হাজারেরও বেশি টেলিফোন পেয়েছি, সবাই এক বাক্যে বলতেছে যে আমরা অত্যন্ত প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আপনাকে নির্বাচিত করেছি, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ইচ্ছা হলো আপনি আমাদেরকে সংসদে প্রতিনিধিত্ব করবেন।
তবে বিএনপিও সংসদে ফিরবে বলে বিশ্বাস রাখছেন গণফোরামের এই নেতা। সংসদে যাবার কারণে বিএনপির সাথে জোটের সম্পর্ক খারাপ হবে কিনা এমন প্রশ্নের জবাবে মোকাব্বির জানান, তিনি বিএনপির সিদ্ধান্তে নয়, জনগণের ভোটে এমপি হয়েছেন।
শুভ সূচনা করতে চাই, যেটা শুধু আমার কথা না, গণফোরামের কথা না, সেটা সংসদে তো মানুষের কথাগুলোই তাদের প্রতিনিধিরা বলেন, তো মানুষ সুযোগ হারাবে, বিএনপির সুযোগ হারাবে না, দেশের জনগণ সুযোগ হারাবে।
অন্যদিকে মৌলভীবাজার ২ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত এক সময়কার আওয়ামী লীগ নেতা সুলতান মনসুর বলেছেন, সংসদে যাবার বিষয়ে তিনি বিএনপির সাথে কথা বলার প্রয়োজন মনে করেন না। আপনার প্রতীক তো ছিল ধানের শীষ, ধানের শীষের বাকি তো কেউ শপথ নিচ্ছেন না, কিন্তু আপনারা এই দুজন কেন নিচ্ছেন?
অবশ্যই তাদের ব্যাপার। ধানের শীষটা একসময় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের ভাসানী নেপের মার্কা ছিল। পরবর্তীতে ৭৩-৭৫-এর পরে সেটা হয়েছে বিএনপির মার্কা, আর এই গত নির্বাচনে সেটা ছিল জাতীয় ঐক্য ফ্রন্টের মার্কা।
সংসদে আসার যে সিদ্ধান্তটি, সেটা কি বিএনপি জানে? আপনার
এটা প্রয়োজন মনে করি না, জানা কি না জানা।
বিএনপিও সংসদে আসবে?
চমক দেখবেন, চমক দেখবেন, আমরা গেছি তো।
দুজন একই সুরে জানিয়েছেন, সংসদের বাইরে বসে আন্দোলন করার থেকে সংসদে গিয়ে কথা বলা ভবিষ্যৎ রাজনীতির জন্য অনেক শক্তিশালী। আসলে কি সরকারের চাপে এই জায়গাটা জানতে চাই।
এইটা আমি তো চাপের সম্মুখীন হই নাই।
Soma Islam, Channel I, Dhaka.